আমরা সেকেন্ড জেনারেশন, জাগদল থেকে, জাগদলের প্রতিষ্ঠাতা সদস্য থেকে আমরা, আমি বিএনপির সেকেন্ড জেনারেশন। সেই হিসাবে বললে বললে দুই প্রজন্ম আমরা করছি। আর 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 নিজের যদি বলি প্রায় একুশ বাইশ বছর জাগদল আমার বাবারা করেছে, আমার ফ্যামিলির সদস্যরা করেছে। তো আমরা পরবর্তী জেনারেশন আমরা বিএনপি তে জয়েন করেছি। তো মানে জয়েন না, এটা বলেন উত্তরাধিকার সূত্রই। বিএনপি এমন একটা দল, বিএনপির যেই নেতা আদর্শিক নেতা, পৃথিবীতে মনে হয় এক নায়কতন্ত্র, মানে প্রেসিডেন্ট শাসিত সরকারে কেউ গণতন্ত্রের জন্য তার দ্বারা যে আমাদের জিয়া রহমানের দ্বারা আমাদের দেশে কিন্তু বহুদলীয় গণতন্ত্র আসছিল, তো সেখানে এইরকম একটা নেতা যারা মোটামুটি বোঝে, সেই রকম একটা নেতা যার যে শুধু আমাদের বাংলাদেশের আদর্শ না, সে চাইলে বিশ্বের একটি আদর্শিক নেতা, তো সেই রকম একটা দলকে করাটা আমি মনে করি সৌভাগ্যের, আমার জন্য সৌভাগ্য। আমরা তো মহিলা, একটু মন নরম, আমাদের আসলে কিছু বলার নাই। দুই দিন আগে থেকে আমি আমার মহিলা দলের সেক্রেটারি তামান্না, দুইজনই আমরা দুই দিন আগে থেকেই আমরা ওখানে অবস্থান করেছি। গতকালকে গভীর রাতে বাসায় ফিরেছি। অনুভূতি মানে সতেরো বছর এত মামলা হামলা খেয়েছি আমি এবং আমার সেক্রেটারি দুইজনই কিন্তু আমরা জেল কেটেছি। আমাদের আর কোনো দুঃখ নাই। আমরা মনে হয়েছে যে আমরা সঠিক পথেই ছিলাম এবং সঠিক পথেই আছি। আমরা তারেক রহমানের সাথে এতদিন গণতান্ত্রিক আন্দোলনের রাস্তায় ছিলাম, এখন আমরা সমাজ নির্মাণ এবং দেশ নির্মাণে আমরা কর্মী হিসাবে শরিক হতে চাই। যে নেতা কোনো সমালোচনা ছাড়া ষোলো মিনিটের বক্তব্যে পনেরো বার আল্লাহর নাম, তার মহান সৃষ্টিকর্তার নাম এবং নবীজির নাম বলেছে, যে নেতা কোনো সমালোচনা ছাড়া ষোলো মিনিটের বক্তব্য দেশের উন্নয়ন নিয়েই, দেশের জনগণ নিয়ে ভেবেছে, যে নেতা তার অসুস্থ মায়ের কাছে না গিয়ে জনগণের কাছে আগে আসছে, সেই নেতা দেশ গঠনে কি ভূমিকা রাখতে পারে আমি জাতির কাছে প্রশ্ন। তার চেয়ে বেটার অপশন আমাদের বাংলাদেশে এই মুহূর্তে না, মনে করি একশো বছরেও আসবে না ইনশাল্লাহ। তারেক রহমান প্রধানমন্ত্রী ভবিষ্যতে, এটা আমি ভবিষ্যৎ বলবো না, আমি বলবো ছায়া সরকার হিসাবে জনগণের মনে, শুধু বিএনপির মনে না, যে যারা বিএনপিকে বিরোধিতার জন্য বিরোধিতা করে, তারাও মেনে নিয়েছে তারেক রহমান প্রধানমন্ত্রী। আমি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলবো না, আল্লাহ যদি তাকে হায়াত দারাজ করে ইনশাল্লাহ তিনি এখন থেকে মনে হয় উনি আজীবন জনগণ চাইবে প্রধানমন্ত্রী উনি থাকুক। শুধু মানে উনি উনি হয়তো বা থাকতে যাবে না, কিন্তু জনগণ তাকে প্রধানমন্ত্রী করে রাখবে ইনশাল্লাহ।
কি প্রত্যাশা তার কাছে?
তার কাছে আমাদের প্রত্যাশার চেয়ে মানে আমরা দেখি তো উনি প্রত্যাশার চেয়ে অনেক বেশি ফাস্ট। আমরা কি প্রত্যাশা করব, তার চেয়ে উনি অনেক বেশি চিন্তা করে। তো আমরা এই বিশ্বাস রাখি যে উনি হচ্ছে আমাদের যথার্থ অভিভাবক, তার কাছে প্রত্যাশার কিছু নাই। উনি জানে যে সঠিক সময়ে সঠিক কাজ কিভাবে করতে হয় এবং জনগণের কি প্রয়োজন।